নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি সব্যসাচী দেবের কবিতা ভাষা। ও মেঘ তোমাকে বলি, ধান ক্ষেত জুড়ে দৌড়ে বেড়ায় হাওয়া, আমার কি আর এমন সহজ যাওয়া? শোনো ওগো হাওয়া শোনো, গোধূলির বাঁকে সময় যখন থামে, ঘরে ফেরবার ডাক বাজে চেনা নামে। ওগো গোধূলির আলো, নদীর পাশের একা খেয়াঘাট জানে যে কথা সেদিন বলেছিলে কানে কানে। খেয়াঘাট তুমি জেনো, যাওয়ার সময় পিছু ডাকে স্কুল বাড়ি, কবে কার সেই অভিমান ভাব আড়ি। শোনো শোনো পিছু ডাক। পাড়ার মোড়ের ছোট্ট চায়ের দোকানে ডাবল হাফের স্মৃতি কেউ বয়ে আনে। চায়ের দোকান ওগো, শহরতলিতে যখন সন্ধ্যা নামে, কার চিঠি আসে ভালোবাসা মাখা খামে। শহরতলিও জানে আমার মেয়ের মুখে সকালের হাসি, টবেও ফুটেছে শিউলিরা রাশি রাশি। ভোরের শিউলি বলো, এই ধান ক্ষেত, এই দুরন্ত হাওয়া, চীনা ডাকনাম যেতে যেতে ফিরে চাওয়া। তোমরা তো সব জানো, চায়ের দোকান, সান্ধ্য শহরতলি, খামে ভরা চিঠি, খেয়াঘাট। শোনো বলি, সকালের রোদও যেন, এসবই আমাকে দিয়েছে বাংলা ভাষা। রক্তের দাগে তাতে লেখা ভালোবাসা। ধুলোপথ মনে রেখো, বর্ণমালার ছায়ায় আমার বাসা, বারবার শুধু তার কাছে ফিরে আসা।